হ্যালো বিয়স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে অসহায় একটা পরিবারের দুঃখ কষ্ট তুলে ধরার জন্য উপস্থিত হলাম। শুধু একটু কথা বলার জন্য। এই এই যে ওনাকে, ওনার দিকে একটু তাকাও, ওনার দিকে একটু ঘুরাও। যে উনি আজকে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ ওনার স্বামী মারা গেছেন। মারা যাওয়ার পরে হ্যাঁ মিনিমাম সাতজন মেয়ে নিয়ে এই ঘরটার মধ্যে বসবাস করেন। এই যে এই ঘরটা দেখেন, অনেক পুরনো ঘর, কিন্তু আমার পেজটা দেখেন, হ্যাঁ অনেক পুরনো ঘর। উনি মারা গেছে আজকে পঁচিশ বছর প্রায়। আসেন আসেন, আপনি একটু এদিকে আসেন। এই যে ওনার একটা ছেলেও নেই, ওনার সাতটা মেয়ে অনেক দুঃখে কষ্টে কিন্তু এই ঘরটা নিয়ে কিন্তু বসবাস করতেছে। আজকে বৃষ্টির কারণে, এই কিছুদিন যাবৎ অবিরাম বৃষ্টির কারণে এই ঘরটা ভেঙে পড়ে গেছে। তো ওনার অবশ্য একটু যে ছেলে নাই, যার ধরনে উনি এই ঘরটাকে যে দাঁড় করাবে এই ধরনের কোনো অর্থ বা টাকা পয়সা নেই। তো আমি আপনাদের কাছে একটু সার্বিক সহযোগিতা চাই। সার্বিক সহযোগিতা এটি, যদি আপনাদের কোনো সহৃদয়বান যদি আপনাদের সামনে মনে হয় ওনাকে দেখার পরেও, ঘরটা দেখার পরেও, ওনার একটা নাম্বার আপনাদেরকে দেওয়া হবে। যদি আপনাদের এই নাম্বার অনুযায়ী ওনার নাম্বার, উনি একটা মোবাইল নাম্বার ইউজ করে, এটাতে বিকাশ নাম্বার দেওয়া থাকবো। যদি আপনাদের, যদি দেশবাসীর মধ্যে কারো এমন কোনো হৃদয়বান থাকেন, অবশ্যই সহযোগিতার মাধ্যমে হয়তো উনি এই ঘরটাকে আবারও এ এই অবস্থা হোক আর যে অবস্থায় হোক, উনি একটু বসবাস করে বা ঘুমিয়ে বাকি জীবনটা কাটাইতে পারে। তো বিয়স, আমি আপনাদের কাছে আকুল আবেদন একটুকু জানাই যে ওনার সার্বিক সহযোগিতার জন্য আমাদের বাংলাদেশের মানুষ বা প্রবাসী যারা আছেন, আশা করি আমরা এই প্রবাসীরাও ওনার সহযোগিতা করা। আসলে আমরা দেখেন, আমরা কিন্তু অনেক টাকা অনেক দিকে নষ্ট করতেছি, হয়তো কারণে বা অকারণে অনেক টাকা কিন্তু আমরা নষ্ট করতেছি। কিন্তু দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে যে এমনও দেখা গেছে বন্ধু সার্কেলে যায় বসার পরে খাবার খেতে গেলেও দেখা গেছে অনেক টাকা নষ্ট। আসলে আমরা অল্পতে স্বল্প পরিমাণ কিছু টাকার সহযোগিতার কারণে দেখা গেছে অধিক পরিমাণ হয়ে যায়। আমরা আশা করি যদি ওনার সার্বিক সহযোগিতার জন্য আমরা হাত বাড়াই, আশা করি ওনার এই ঘরের, এই ঘর না আর একটু ভালো একটা ঘর কিন্তু আমরা অবশ্যই আপনাদের মাধ্যমে কিন্তু আমরা করে দিতে পারবো। যদি আপনারা এই সার্বিক সহযোগিতা করেন, আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেবো। ভাই আপনি আপনি এইদিকে আসুন তো ভাই, দেখাতো যে উনি হচ্ছেন ওনার বড় ভাইয়ের মানে বড় ভাসুরের ছেলে, ওনার মুখ থেকে একটু শুনবেন যে ওনার যে একটা মোবাইল নাম্বারটা, উনি হয়তো বলবে, আমার না, ওনার মোবাইল নাম্বারটা বলবে, ওনার বিকাশ নাম্বার এটা।
বা বাসুরের ছেলে।
যদি আপনারা মনে করেন যে ওনার সার্বিক সহযোগিতা করবেন, অবশ্যই আপনি ওনার মুখ থেকে ওনার মোবাইল নাম্বারটা নিয়ে নিতে পারবেন। আর ওনার কাছেও আমরা একটু কথা বলবো। আসলে উনি তো দীর্ঘ যাবৎ অসহায়ের মধ্যে আছে, তো ওনার মুখ থেকেও আমরা কিছু কথা শুনবো। ভাই আপনি একটু নাম্বারটা একটু বলে দেন।
আমার নম্বর হলো zero one seven one nine one six zero four eight three. উনি খুবই অসহায়, আমার চাষি হয়, সাতটা মেয়ে, খুব অসহায় আছে। এই ঘরটা ভাঙ্গা পড়ে গেছে, এই ঘরটা দেওয়ার জন্য সবাই একটু সহযোগিতা করবেন, হাত বাড়াইবেন, এই আমার আবেদন।
ওনার হ্যাঁ, ওনার স্বামী নাই,
আর mobile number zero one seven one nine one six zero four eight three, এটা আমার বিকাশ নম্বর।
এটা বিকাশ নাম্বার ওনার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যদি আপনারা আসসালাম।
আমার এই পোস্টটা শেয়ার করে দেবো ইনশাল্লাহ সবাই।